গত 16ই মার্চ আপনারার যে বাড়িতে যে আগুন লাগছিল, আগুন লাগার কারণে আমরা তাৎক্ষণিকভাবে বিষয়টা প্রিন্ট মিডিয়া এবং ফেসবুকের মাধ্যমে সারা দেশও, সুনামগঞ্জ তো সারা দেশও কিন্তু এই বিষয়টা জানাজানি হয়েছে। জানাজানি হওয়ার পরে আমরা যে তারেক রহমান আছেন, বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন এবং আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান বিষয়টা অবগত আছলা এবং তাইন কইছলা যে আপনারা আমরা আর্থিকভাবে সহযোগিতা করতাম। তারই ধারাবাহিকতায় আমরা যে এই সিলেট বিভাগীয় সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান, তাদের সার্বিক সহযোগিতায় যুব দলের তাইন আমরা ফাটাইয়া দিচ্ছেন, আপনারা আমরা আর্থিকভাবে ঈদ উপহার ফাটাইতাম। তারই প্রেক্ষিতে আপনার কাছে আমরা ঈদ উপহারটা দিছি। আপনারা জনাব তারেক রহমানের লাগি দোয়া করবা এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার লাগি দোয়া করবা। আর আপনারা আমরা যতটুকু ইয়ে করছি আপনারা সাদরে গ্রহণ করবা, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।